আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। যুবদল নেতার বাড়ি থেকে চোরাই ট্রাক উদ্ধার, শৃঙ্খলা ভঙ্গের দায়ে দল থেকে বহিষ্কার। ফেনীতে যুবদল নেতার বাড়ি থেকে চোরাই ট্রাক উদ্ধার করা হয়েছে। আজ জেলার সোনাগাজী উপজেলার সদর ইউনিয়নের সারাইকান্দি গ্রাম থেকে এই ট্রাকটির খণ্ডাংশ উদ্ধার করা হয়। এরপর জানাবো মিরসরাইয়ের লেবুর হালি ১০০ টাকা। চাঁদ দেখার উপর ভিত্তি করে ১৮ বা ১৯ তারিখে বাংলাদেশে পবিত্র রমজান শুরু হতে পারে। এখন থেকেই বাজারে নিত্যপণ্যের দাম বাড়তে শুরু করেছে। অনেকেই বর্তমান নতুন সরকারকে এর জন্য দায়ী করছে। অনেকেই বলছে এ সরকার ক্ষমতায় আসতে না আসতেই আবার পণ্যের দাম বাড়তে শুরু করেছে। এদিকে মতলবে কাফনের কাপড়ও চিঠি পাঠিয়ে ইউপি চেয়ারম্যানকে প্রাণনাশের হুমকি। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার একলাসপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মফিজুল ইসলাম মুন্নাঢালির বাড়িতে কাফনের কাপড় পাঠানো হয়েছে এবং সেখানে তাকে বিভিন্ন প্রাণনাশের হুমকি দিয়ে একটি চিরকুটও পাঠানো হয়েছে। পাশাপাশি আগরবাতি, মোমবাতি এবং বিভিন্ন সরঞ্জাম পাঠানো হয়েছে। সেখানে বলা হয়েছে, তুই আর কয়েকদিনের মধ্যেই মারা যাবি, ভালো মন্দ খেয়ে রাখিস। এ ঘটনার পর তিনি পুলিশ সদস্যদেরকে বিষয়টি জানিয়েছেন এবং তিনি থানায় গিয়ে একটি সাধারণ ডায়েরি করেছেন। এ বিষয়টি নিয়ে এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। জানাবো মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানে থাকছে না এনসিপি। জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা নিয়ে সরকারে আসার কথা ছিল বিএনপি, সেটিকে প্রথম দিনেই গাদ্দারি করেছে বিএনপি বলে জানানো হয়েছে। সেজন্য মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানে থাকছে না এনসিপির নেতাকর্মীরা। তারা জানিয়েছে, বিএনপি গাদ্দারি করে ক্ষমতায় আসলো। এবং সর্বশেষ জানাবো স্পেনে আবাসিক ভবনে অগ্নিকাণ্ড, নিহত ৫। স্পেনের উত্তর পূর্বাঞ্চলে বার্সেলোনা প্রদেশের মানলেট শহরে আজ একটি পাঁচতলা আবাসিক ভবনে অগ্নিকাণ্ডে ৫ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এই ঘটনার পর উক্ত এলাকায় এখন রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সারা এলাকার মানুষের মধ্যে একরকম থমথমে পরিস্থিতি বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। যুবদল নেতার বাড়ি থেকে চোরাই ট্রাক উদ্ধার, শৃঙ্খলা ভঙ্গের দায়ে দল থেকে বহিষ্কার। ফেনীতে যুবদল নেতার বাড়ি থেকে চোরাই ট্রাক উদ্ধার করা হয়েছে। আজ সোনাগাজী উপজেলা সদর ইউনিয়নের সারাইকান্দি গ্রাম থেকে ট্রাকটির খণ্ডাংশ উদ্ধার করা হয়। এই ঘটনায় সমসাময়িক সময়ে সোনাগাজী উপজেলা যুবদলের সদস্য সচিব ও একই গ্রামের আব্দুর রবের ছেলে ইমাম হোসেন প্রবীরকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে যুব দল থেকে বহিষ্কার করা হয়েছে। যুবদলের কেন্দ্রীয় সহদপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়া স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এই বহিষ্কার আদেশ দেওয়া হয়। এর আগে গত ৮ ফেব্রুয়ারি চট্টগ্রামের পতেঙ্গা থেকে ট্রাকটি চুরি করা হয় বলে জানায় পুলিশ। ট্রাকটির মালিক উত্তর পতেঙ্গা ইস্টার্ন রিফাইনারি হাদিপাড়া এলাকার মোহাম্মদ আবুল হোসেনের ছেলে মোহাম্মদ হারুন এই ঘটনায় ১৫ ফেব্রুয়ারি স্থানীয় ইপিজেড থানায় মামলাটি দায়ের করেন। এদিকে রোববার ১৫ ফেব্রুয়ারি গোপন সূত্রে খবর পেয়ে ইপিজেড ও সোনাগাজী মডেল থানা পুলিশ যৌথ অভিযান চালিয়ে সোনাগাজী উপজেলা চরচান্দিয়া ইউনিয়নের দক্ষিণ চরচান্দিয়া গ্রামের মোখলেস সারং বাড়ির মৃত মঈনুদ্দিন ফারুকের ছেলে মোহাম্মদ ইউনুস প্রকাশ ডালিম ৪০কে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, ডালিমের দেয়া তথ্যের ভিত্তিতে একই দিন দুপুরের দিকে স্থানীয় উপজেলা যুবদলের সদস্য সচিব ইমাম হোসেন প্রবীরের নিজ বাড়ি থেকে ট্রাকটির খণ্ডাংশ উদ্ধার করা হয়েছে। মিরসরাই লেবুর হালি ১০০ টাকা। চাঁদ দেখার উপর ভিত্তি করে ১৮ বা ১৯ ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে পবিত্র রমজানের মাস। রমজানকে ঘিরে চট্টগ্রামের মিরসরাইয়ে লেবুর দাম ৩ থেকে ৪ গুণ বেড়ে গেছে। ৩ দিন আগে এক হালি লেবু বিক্রি হয়েছে ৩০ থেকে ৪০ টাকা, এখন সেই লেবু বিক্রি হচ্ছে ১০০ টাকা। লেবুর দাম বেড়ে যায় ক্ষুব্ধ ক্রেতারা। তবে গত কয়েক বছরের তুলনায় শসা, বেগুনের দাম সহনীয় রয়েছে। দাম বেড়েছে কাঁচামরিচের। প্রতি কেজি বিক্রি হচ্ছে ১৫০ টাকা দরে। আজ উপজেলার বিভিন্ন বাজার ঘুরে দেখা যায়, খুচরা বাজারে প্রতি কেজি চিকন বেগুন বিক্রি হচ্ছে ৬০ টাকা, টমেটো ৭০ টাকা, গাজর ৫০ টাকা, মূলা ৩০ টাকা, পেঁপে ৪০, শসা ৬০ টাকা থেকে বেড়ে এখন ৭০ টাকায় বিক্রি হচ্ছে। জানা গেছে, পবিত্র রমজান শুরু হওয়ার সঙ্গে সঙ্গে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। অনেকেই তবে নতুন সরকারকে দায়ী করছেন। তারা বলছেন, এই সরকার আসার পরই নতুন করে জিনিসপত্রের দাম আবার বাড়তে শুরু করেছে। তাই এখন থেকেই নতুন সরকারকে এসব বিষয়ের দিকে চোখ দিতে হবে। তারা যদি এই বিষয়টি না পারে তাহলে আবারও জনগণের ট্রোলের শিকার হতে চলেছে।
মতলবে কাফনের কাপড় ও চিঠি পাঠিয়ে ইউপি চেয়ারম্যানকে প্রাণনাশের হুমকি। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার একলাসপুর ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান মফিজুল ইসলাম মুন্না ঢালির বাড়িতে কাফনের কাপড় ও প্রাণনাশের হুমকি সংবলিত চিঠি পাঠিয়ে আতঙ্ক সৃষ্টি করেছে দুর্বৃত্তরা। এ সময় বাড়ির সামনে কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়ে ওই এলাকায় আতঙ্কের সৃষ্টি করা হয়েছে এবং বলা হচ্ছে যে ওই চেয়ারম্যান যদি বাড়ি থেকে বের হয় তাহলে তাকে প্রাণ নাশ করা হবে। সেখানে একটি চিঠি পাঠানো হয়েছে। পাশাপাশি কাফনের কাপড়, আগরবাতি, মোমবাতি সহ বিভিন্ন বিষয়বস্তু সেখানে লক্ষ্য করা গেল। সেখানে দেখা যাচ্ছে যে এগুলো পাঠিয়ে তারা বলছে যে খুব দ্রুততম সময়ের মধ্যে যদি তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। ওই চেয়ারম্যানকে আরও বলা হয়েছে যে তোমার যা যা খেতে মন চায় তুমি ভালো ভালো জিনিস খাও, কারণ আর মাত্র কয়েকদিনের মধ্যেই তোমার প্রাণ আমরা নিয়ে নিব। এমন চিঠি সংবলিত বিভিন্ন লেখা সেখানে দেখা গেছে এবং সেসব দেখে তিনি ভীত হয়ে প্রশাসনকে খবর দেন। এরপর পুলিশের সদস্যরা এসে সেগুলো উদ্ধার করে। ওই এলাকায় এর আগে তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। অনেকেই বলছে হয়তো বিএনপি এখন ক্ষমতায় আসার পর যে পালাবদলের রাজনীতি বাংলাদেশে শুরু হয়েছে, সেই রাজনীতির মারপেচেই তিনি পড়ে গেছেন, কারণ তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ দিয়েছিল ওই এলাকাবাসী। এর আগে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন নানাভাবে সাধারণ মানুষের উপর জুলুম ও নির্যাতন করা হতো ইত্যাদি এসব অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তবে এই চিঠিটি কোত্থেকে এসেছে কিংবা কে পাঠিয়েছে এখন পর্যন্ত পুলিশের সদস্যরা সেটি নিশ্চিত করে বলতে পারেনি। পুরো বিষয়টি নিয়ে এখন ওই এলাকায় পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। তবে শেষ পর্যন্ত আসলে বিষয়টি কোন দিকে যায় সেটি অধিকতর তদন্ত সাপেক্ষে বলা যাবে। পুলিশের পক্ষ থেকে উক্ত ইউপি চেয়ারম্যানকে অভয় দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে আপনার নিরাপত্তা দেওয়ার জন্য আমরা কাজ করছি। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা যখন ওই এলাকায় অভিযানে যাই তখন সেখান থেকে একটি কাফনের কাপড়, এছাড়াও কিছু আগরবাতি, মোমবাতি, তারপরে একটি চিরকুট, এগুলো আমরা উদ্ধার করেছি এবং এগুলো উদ্ধার করে আলামতগুলো জব্দ করা হয়েছে। মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানে থাকছে না এনসিপির নেতাকর্মীরা। এবার মন্ত্রিসভার যে শপথ অনুষ্ঠিত হবে সেই শপথে হাসনাত আবদুল্লাহ, নাহিদ সারজিসরা থাকবেন না বলে নিশ্চিত করেছেন তারা। তারা আজ জানিয়েছে যে আমাদের সঙ্গে যে ধরনের কাজ করা হয়েছে, তারা জুলাই সনদের আলোকে যে রাষ্ট্র গঠনের প্রক্রিয়াটি, সেখানেই বিএনপি আপত্তি জানিয়েছে। তারা সংবিধান সংস্কারের বিষয়টি নিয়ে তারা শপথ গ্রহণ করেনি, কিন্তু অন্যান্য রাজনৈতিক দল সবাই মিলে শপথ গ্রহণ অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করেছে। সেখান থেকে বিএনপির সাবেক নেত্রী রুমিন ফারহানা তিনি সেখান থেকে ওয়াক ওভার করেন। এরপরে সবার মনে একটি প্রশ্ন দেখা দেয়, তাহলে বিএনপি কি ক্ষমতায় গিয়ে এখন জুলাই সনদ বাস্তবায়ন করবে না? তবে এই ব্যাপারটি নিয়ে খোলাসা করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন। তিনি বলেন, সংসদ সদস্য হওয়ার পর যখন সংসদের ম্যান্ডেট তৈরি হবে তখন সেই ম্যান্ডেটের উপর ভিত্তি করে জুলাই সনদ আসলে আমরা বাস্তবায়ন করব। তবে সংসদে গেলে যদি সংসদে অধিকাংশ ভোটই আসলে বিএনপির পক্ষে পড়ে, তাহলে সেই ক্ষেত্রে বিএনপির নেতৃত্ববৃন্দরা কিন্তু কখনোই এই জুলাই সনদকে বাস্তবায়ন করবে না। এটি বাস্তবতা এবং সে আলোকে যদি সংবিধান সংস্কার কিংবা জুলাই সনদ বাস্তবায়িত না হয়, তাহলে সেক্ষেত্রে যারা বিপ্লবী রয়েছে তাদেরকে অবশ্যই ফাঁসির দড়িতেই ঝুলতে হবে, এমনটাই কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে বলে বলা হচ্ছে। তবে বিএনপি নেতা সালাউদ্দিন আরও নিশ্চিত করেছেন, তিনি বলেন যে আমরা জুলাই সনদের আলোকেই রাষ্ট্র পরিচালিত করব। তবে রাষ্ট্র পরিচালিত করবে কি করবে না সেটি তখনই দেখা যাবে। যদিও আজ সারজিস আলম দাবি করেছেন যে জুলাই সনদের আলোকে আমরা যে সংসদ গঠন করতে চেয়েছিলাম সেটির প্রথম দিনেই গাদ্দারি করে ক্ষমতায় গেল বিএনপি। এই গাদ্দারি করে ক্ষমতায় দেশের জনগণ তাদেরকে কখনোই মন থেকে সমর্থন করেনি, এমন কথাই জানিয়েছেন তিনি। এবং সে অনুযায়ী সবার প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন সারজিস আলম, সবাই আরেকটি বিপ্লবের জন্য প্রস্তুতি নিয়ে রাখুন, কারণ এদেশের মানুষ এখনও মুক্ত হতে পারেনি, সেটি এখন বিষয়টি সেদিকেই যাচ্ছে।